বারে বারে বলছি মানবিক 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 বলছি, কিন্তু আপনি প্রকৃত অর্থে মানবিক কি? তা ম্যাডাম তারা পেয়েছে 0, কিন্তু করে দেওয়া হয়েছে 53, 53। মানবিক মুখ্যমন্ত্রী, সৎ মুখ্যমন্ত্রী, কিসের মুখ্যমন্ত্রী? আপনি যদি অসৎ পথেই থাকলেন, অমানবিক বিবেচনা করলেন, তুলুক 81%, 82% মাস্টারমশাই তারা আজকে রাজপথে নেমে গেছে, বাদবাকি শতাংশেরগুলো তারা ঘরে চোরের মতো বসে আছে। তাহলে যে প্রকৃত অর্থে এটা আমাদের রুটি রুজির আন্দোলন, আমাদের পেটে লাথি মারবেন না। যদি আমাদের দাবি ন্যায়সঙ্গত দাবি, অর্থাৎ আমরা যারা যোগ্য বৈধ স্বচ্ছ মাস্টারমশাই দিদিমণি, যারা 15,403 জন, যারা এখনও পর্যন্ত এমএ ফাইলের নিরিখে এখনও পর্যন্ত স্কুল যাচ্ছি, বেতন পাচ্ছে, কিন্তু সেটা 31শে ডিসেম্বর পর্যন্ত। আমাদের তো ওইটা প্রত্যাশিত ছিল না। আমরা পরীক্ষা দিয়েছিলাম, যোগ্যতার সঙ্গে পাস করেছিলাম এবং বৈধতার নিরিখে প্যানেলভুক্ত হয়ে আমরা চাকরি পেয়েছিলাম। তাহলে কেন আমরা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত চাকরি করব? তো আমাদের যেটা তাৎপর্যপূর্ণ যুক্তি যে আমরা 60 বছর পর্যন্ত সসম্মানে বিদ্যালয়ে চাকরি করতে চাই এবং সমাজ ও রাষ্ট্র গড়তে চাই। আমাদের হকের দাবি, আমরা চক ডাস্টার হাতে বাচ্চাদেরকে, অর্থাৎ আমরা যারা শিক্ষার্থী তাদেরকে আমরা মানুষ করতে চাই, বড় করতে চাই। আমাদের দাবি তো সেই জায়গাতে, আমরা তো সেই স্বপ্ন দেখেই তো মাস্টারমশাই দিদিমণি হয়েছিলাম, কিন্তু সরকারের দুর্নীতির জন্য এবং এসএসসি কমিশনের দুর্নীতির জন্য এবং পর্ষদের দুর্নীতির জন্য আজকে আমরা রাস্তায় এসেছি। কেন? অর্থাৎ তারা কোনোদিনই কোনো জায়গাতে কোর্ট যখন বারে বারে তথ্য চেয়েছিল যে কারা টেন্টেড কারা আনটেন্টেড, সেটা সেগ্রিগেট করে দিন, সেটা সার্টিফাই করে দিন, তিনি কিন্তু করেননি। তিনি প্রথম থেকেই বাঁচাতে চেয়েছেন যারা অসৎ ব্যক্তি, যারা ঘুষ দিয়ে টাকা পেয়েছে তাদেরকে। আমরা বলছি না যে আমরা ঘুষ দিয়ে তাদেরকে বলছি না, এটা সিবিআই তদন্ত করেছেন এবং সম্মানীয় বাগ কমিটি তারা তদন্ত করেছেন। তারা দেখেছেন যে প্রায় 4,500 5,000 মতো ক্যান্ডিডেট তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু আমাদের তো কোনো দোষ প্রমাণিত হয়নি। আগে আমাদের দোষ প্রমাণিত হোক, তবে তো আমরা শাস্তি মেনে নেব। সেই জন্য ভারতীয় সংবিধানের যে বিষয়গুলো আছে, সেই আমাদের যে জাতীয় পতাকা সেটা হাতে নিয়ে আমি আজকে আন্দোলনে নেমেছি। আমার মূল দাবি একটা, যে আমি সম্পূর্ণভাবে নিরীহ, নিরস্ত, নিরপরাধ একজন আদর্শবান, নীতিবান একজন মাস্টারমশাই। আমি স্কুল গড়তেই আমি আমার স্বপ্ন পূরণের জন্য বিদ্যালয়ে জয়েন করেছিলাম অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার, কিন্তু সরকারের দুর্নীতির জন্য আজকে আমাকে চাকরি খুইয়ে রাজপথে নামতে হয়েছে। এর দায় আমি কোনোদিন নেব না। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি বারে বারে বলেন তিনি মানবিক মুখ্যমন্ত্রী, সৎ মুখ্যমন্ত্রী, তার কাছে আমার এখনও পর্যন্ত করজোড়ে দাবি থাকবে যে ম্যাডাম, আপনি যদি প্রকৃত অর্থে সৎ হয়ে থাকেন, মানবিক হয়ে থাকেন, তাহলে আমাদের দাবি মোতাবেক সিদ্ধান্তগুলো আপনি মেনে নিন এবং সুপ্রিম কোর্টে যেটা আগামী সপ্তাহ থেকে হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে, সেখানে যথার্থ যে তথ্য, অর্থাৎ তথ্য মূলত দুটো, 22 লক্ষ ওএমআর প্রকাশ, যেখানে যারা যোগ্য সেখানে প্রকাশিত হবে, যারা সাদা খাতা সেখানে বাদ যাবে, সেই 22 লক্ষ ওএমআর আপনি প্রকাশ করুন এবং certified list of the untainted candidates, অর্থাৎ those who R untainted, অর্থাৎ জাস্ট লাইক আস, আমাদের মতো, তারা যেন অবশ্যই সসম্মানে বিদ্যালয়ে ফিরতে পারে, তার জন্য আপনি যাবতীয় তথ্য মহামান্য সুপ্রিম কোর্টের কাছে দেবেন এবং আমাদের রিভিউ পিটিশনে যে আমাদের হকের দাবি, ন্যায্য দাবি, সুবিচার, সেটা পাইয়ে দেবেন। তার জন্যই আজকে আন্দোলনে নামা। কিন্তু দুঃখের বিষয়, পুলিশ প্রশাসন আমাদেরকে আটকেছেন। আমরা এখানে সম্পূর্ণ নিরীহ নিরস্ত্রভাবেই বসে থাকব। পুলিশ প্রশাসনের সঙ্গে কোনোরূপ কোনো ঝগড়া, মারামারি বা বাগবিতণ্ডায় আমরা যাব না। আমরা তো রাষ্ট্র গড়ার কারিগর, সমাজ গড়ার কারিগর। কেন আমরা আতঙ্কবাদী তো নই। তাহলে আমরা তো শুধুমাত্র একটা কলম এবং এই ভারতের জাতীয় পতাকা নিয়ে রাজপথে নেমেছি। আজকে এখানে আমরা নবান্ন অভিযানে এসেছি, কিন্তু আপনারা আটকাবেন না। আমাদের দাবি হচ্ছে আমাদের প্রতিনিধি দল যারা অন্ততপক্ষে এখানে তিনটে মঞ্চ এবং ফোরাম একত্রিত হয়েছে, তাদেরকে আপনারা বলার সুযোগ করে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেই। কারণ আমরা দীর্ঘ প্রায় ৬৯টা দিন বিকাশ ভবন এবং সেন্ট্রাল পার্কে বসে আছি। আমরা ২০ দিন অনশন করেছি, আমারও অনশন করেছি, এবং আমরা প্রায় ৪৭ দিন কলকাতার ধর্মতলার ওয়াই চ্যানেলে বসেছিলাম, ৩ দিন আমরা বসেছিলাম এসএসসি ভবনে। এতদিন ধরে আমরা প্রথম থেকেই দাবি করে আসছি যে মানবিক মুখ্যমন্ত্রী, আপনি তো মানবিক, আমাদের সামনে আসুন, কিন্তু তিনি আসেননি। তার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি। আজকে আমাদের নবান্ন অভিযান, আমরা ন্যায়সঙ্গত অভিযানই করছি। এটা ভারতীয় সংবিধান আমাদেরকে করতে বলেছে, কারণ আমাদের হাতে তো কিছু নেই। আমরা অবশ্যই দাবি সম্মিলিত উক্তিগুলো আমরা পৌঁছে দিতে চাই মানবিক মুখ্যমন্ত্রীর কাছে। কিন্তু বারে বারে বলছি মানবিক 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 বলছি, কিন্তু আপনি প্রকৃত অর্থে মানবিক কি তার প্রমাণ আপনি আমাদেরকে দিন। কারণ যদি মানবিক হন তাহলে মানবিকতার ভাবনা চিন্তা রেখে আমাদের সঙ্গে কথা বলুন, আমাদের প্রতিনিধিদের দলের সঙ্গে কথা বলুন, যাতে করে আগামী সপ্তাহে আমরা সুবিচার পেতে পারি। Thank you.
কিন্তু দেখা যাচ্ছে যে হাইকোর্টে গিয়ে এসএসসি এবং রাজ্য সরকারের তারা কথা বলছে দাগিদের পক্ষ নিয়ে, সেখানে কি আপনারা আস্থা রাখতে পারছেন?
হ্যাঁ, প্রথমত দেখুন, দাগিদের পক্ষে কথা বলছে কেন? সিবিআই এবং বাগ কমিটি তারা তো তদন্ত করে জানিয়েছেন যে কারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন। ফাঁকা খাতা ম্যাডাম, তারা পেয়েছে 0, কিন্তু করে দেওয়া হয়েছে 53, 53। তাহলে তারা সে ফাঁকা খাতা, সেই চোরেদেরকে বাঁচানোর জন্য সরকার এখনও পর্যন্ত কোর্টে সওয়াল করে যাচ্ছে, দীর্ঘদিন ধরে সওয়াল করেছেন। যিনি সওয়াল করছেন তিনি একজন জনপ্রতিনিধি, তিনি একজন আইনজীবী, প্রখ্যাত আইনজীবী, কিন্তু দুঃখের বিষয় তিনি এখনও অসত্য পথেই আছেন। তো মানবিক মুখ্যমন্ত্রী, সৎ মুখ্যমন্ত্রী, কিসের মুখ্যমন্ত্রী? আপনি যদি অসৎ পথেই থাকলেন, অমানবিক বিবেচনা করলেন, তাহলে শুধু কি আমরা ভোটের ফায়দা লোটার জন্য মানুষ? না, আমরা তো রাষ্ট্র গড়ার কারিগর। তাহলে আমাদেরকে হকের দাবি ফিরিয়ে দিন। পুলিশ প্রশাসনের সঙ্গে ঝগড়া করতে আমরা আসিনি, এটা আমাদের ঐতিহ্য না, আমরা সমাজ গড়ার কারিগর, কেন মারামারি ঝগড়া করব? অতএব আবার বলছি, যিনি আইনজীবী লড়াই করছেন তিনি হয়তো তার পোশাকি ভাষায় লড়াই করছেন, কিন্তু তিনি যদি প্রকৃত অর্থে সৎ মতাদর্শের অবলম্বন করেন, তিনি কিন্তু লড়াই করতে পারেন না।
তিনি তো বারবার, তিনি তো দাগিদের হয়ে, তিনি অযোগ্যদের হয়ে তো সওয়াল করছেন, অযোগ্য পক্ষ নিচ্ছে।
সেটাই সেখানেই তো প্রশ্ন আমাদের, সেখানেই তো প্রশ্ন আমাদের। মুখ্যমন্ত্রী বললেন 7 তারিখের সভায় আমরা সবার জন্য আছি। কিসের জন্য সবার? আপনি দীর্ঘদিন ধরে টেন্টেড আনটেন্টেড গুলিয়েছেন বলেই তো আজকে আনটেন্টেড মাস্টারমশাই যারা প্রায় 81%, 82% মাস্টারমশাই, তারা আজকে রাজপথে নেমে গেছে।
বাদবাকি শতাংশেরগুলো তারা ঘরে চোরের মতো বসে আছে। তাহলে ভয়টা কোথায়? তাহলে ওই আইনজীবী, ওই জনপ্রতিনিধি, তিনি মহামান্য ব্যক্তি হয়তো হতে পারেন, কিন্তু আমাদের কাছে তিনি ঘৃণ্য ব্যক্তি। তাকে আমরা ঘৃণার ভাষাতেই বলবো এবারে যে প্রকৃত অর্থে এটা আমাদের রুটি রুজির আন্দোলন। আমাদের পেটে লাথি মারবেন না। যদি লাঠি মারেন, লাথি মারেন, ঝাঁটা জুতো মারেন, আমরা কিন্তু আদর্শবোধেই বড় হয়েছি। আমাদের আদর্শ তৈরি হয়েছে স্বামীজি, স্বামী বিবেকানন্দের ভাষায়। আমাদের আদর্শ তৈরি হয়েছে নেতাজির ভাষায়, মহাত্মা গান্ধীর ভাষায়। আমরা নেতাজি তাদেরকে আদর্শ হিসেবে বড় হয়েছি, ক্ষুদিরামের ভাষায় বড় করেছি। অতএব আমরা কিন্তু দমে যাব না, রাজপথেই থাকবো এবং এখান থেকে হকের দাবি, ন্যায্য দাবি অর্জন করে বাড়ি ফিরবো। এইটুকুনি আমাদের প্রত্যাশা এবং প্রার্থনা।
যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আপনাদের পরীক্ষায় বসতে হবে এবং এসএসসি এবং রাজ্য সরকার সেখানে অযোগ্যদের যে পরীক্ষা যাতে তারা বসতে পারে তারই পক্ষ নিয়ে তারা হাইকোর্টে সওয়াল করেছে এবং সেখানে দাঁড়িয়ে আপনারা বলছেন যে পরীক্ষা আপনারা দেবেন না, পুনর্বহাল চাইছেন, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে এখানে সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করা হচ্ছে না?
মিডিয়া বন্ধুদের মাধ্যমে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা বলছেন পরীক্ষা দেওয়ার কথা বলেছে, কোথায় বলেছে? Fresh selection, that not means the examination, that not means the fresh examination. Fresh selection মানে কি? কি হতে পারতো? কি হতে পারতো? অর্থাৎ যে 22 লক্ষ ওএমআরের নিরিখে কিছুজন টেন্টেড বা দাগি কলঙ্কিত ব্যক্তি হিসেবে চিহ্নিত হয়েছেন, সেই ওএমআরগুলো তো জেনুইন ওএমআর। সেই 22 লক্ষ ওএমআর আগে প্রকাশ করুক, সেখানে কোনটা দুধ কোনটা জল সেটা আলাদা হয়ে যাবে। আমরা যারা যোগ্য, আমরা এখনও বলছি আমরা যোগ্য, কারণ আমরা তো প্রকৃত অর্থে সেটা ফিল আপ করে এসেছি, আমাদের হকের দাবি তো সেটাই। কেন আমরা পরীক্ষা দেব? আমরা পরীক্ষা দিতে ভয় পাই না, আমরা পরীক্ষা অবশ্যই দেবো, কিন্তু একটা ব্যাপার, আমরা যোগ্য বলেই তো 31শে ডিসেম্বর পর্যন্ত আছি, কিন্তু পরীক্ষা কেন দেবো? আমরা পরীক্ষা দেবো অবশ্যই যদি আমাদের প্রমোশন হয়, আমরা যদি হেডমাস্টার মশাই হিসাবে বা হেডমিস্ট্রেস হিসাবে বিদ্যালয়ে ফিরতে পারি তখন পরীক্ষা দেবো, কিন্তু এক পরীক্ষার জন্য আগে আমাকে অযোগ্য বলে বিবেচনা করা হোক, তারপরে তো আমি দেবো। নাহলে একটা ভারতীয় সংবিধান যেখানে আমাকে বিবেচনাই করতে পারছে না যে আমি টেন্টেড কি আনটেন্টেড, বলে দিচ্ছে কি not specifically found to be tainted, অর্থাৎ কলঙ্কিত প্রমাণিত হয়নি। তাহলে আমার দোষ প্রমাণিত হলো না, আমি সেই নিরপরাধ ব্যক্তি, কেন আমি পরীক্ষা দেব? এক পরীক্ষা একটা চাকরির জন্য আমি একবার দিয়েছি, আমি যোগ্যতার সঙ্গে ভাইবা দিয়েছি, পার্সোনাল, সেখানে আমি যাবতীয় যা আমার একাডেমিক কোয়ালিফিকেশান সেখানে আমি প্রদর্শন করেছি, দেখিয়েছি, সেই নিরিখে আমি চাকরি পেয়েছি। এটা আমার বৈধতা, এটা আমার স্বচ্ছতা। তাহলে এক পরীক্ষা আমি দুবার দেবো কেন? আগে আমাকে অযোগ্য বলে প্রমাণ তো করুক, তারপরে দেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি তখনই পরীক্ষা দেব যদি যে কমিশন যারা কিনা দুর্নীতি করেছে, যে কমিশনের নিরিখে আজকে এতজন মাস্টারমশাই দিদিমণি চাকরি হারিয়ে রাজপথে নেমেছেন, সেই কলঙ্কিত কমিশন যদি পরীক্ষা নেয়, সেটা কি করে হলো? যে চোর সে যদি পরবর্তীকালে তাকে আবার সাজা প্রদানের ব্যবস্থা করতে বলা হয়, সে তো পুনরায় চুরি করবে। তো আমরা ভরসা রাখতে পারছি না। মহামান্য বিচারপতি যিনি সুপ্রিম কোর্টে আছেন, সেই মহামান্য বিচারপতির কাছে আমাদের করজোড়ে আবেদন থাকবেন।